কোন দুনিয়ায় ছেলে এনে গো, হাট দিয়ে এসে বদনাটা এসে রয়ে গেল। আজকের মতো নারকেল গাছ দিয়ে সারলি।
সোনা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকেই বিয়ে করব। তোমাকে ছাড়া আমার জীবন পুরো অচল। তোমাকে ছাড়া কি আমি বাঁচতে পারি বলো? এবার কিন্তু তোর মোবাইলটা হারিয়ে গেল, আগে বাড়িতে যাই। শালা দেশে কি চোর পয়দা হলো রে, আমার মোবাইলটা হারাইলো হারাইলো বা সাইকেলটা হারাইলো। আজ তোমার বউ আমার কাছে টাঙ্গাবে না, আমার কি হবে?
বন্ধু কিরকম আছিস?
ভালো বন্ধু।
ব্যাগে কি দোস্ত?
এই বন্ধু একটু বাজারের দিকে গেছুনো, কেজি পনেরো খাসির গোশ আনতে, কিন্তু খাসির গোশ তো পাইলাম না। এই কেজি দশেক গরুর গোশ আনলো, বসে লিলি রান্দি খাবা নে।
কে বন্ধু, তোর কাছে শাক কেনার টাকা থাকে না, তুই গরু গোশ কেনার টাকা কোথ পালি?
ও শালা, শালা তুমি কি আমাকে ফকির মনে করো শালা? হ্যাঁ, তোর বউ তোর তোর দাঁত থাকলো, যা যা, তোর বসে বসে তোর লাতি বুঝলে এসে আমার বাড়িতে খাবি সন্ধ্যাবেলা।
আরে বন্ধু কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো বন্ধু ভালো। এই একটা স্টার সিগারেট খা, আর রাতে তোর বাংলা খাওয়ার দাঁত থাকলো।
আরে শালার, তোর কাছে বেরি খাওয়ার টাকা থাকে না, আর আমার বাংলা খাওয়ার দাঁত দিচ্ছিস? হ্যাঁ।
আরে শালার ফকিন্দিপুর যাস তো খাবো।
শালির বিড়া খাই আইসি, সপ্তাহখানিক পর দোকান খুলি, একমাত্র শালি।
আমার বলছে খাবার আছে, পানি আছে, খাবো দাবো, ঘুম পাইবো বাস।
মারে শালারে। এই থাক থাক থাক, মারিস নি, মারিস নি, মাথা বাসুক তারপরে। কি করলো রে? এবার আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, মহিলাদের বন্ধু, পুরুষদের শত্রু, সারা গায়ে চুলকানি, পাশার মধ্যে খামসাইনি, আমাদের শিরোমণি এস কে এম বাবুলটা।
কিরে তুই আমার গাল দিলি না সম্মান করলি, কিছুই তো বুঝলাম না।
আপনাকে আমি গালি দিতে পারি? বসেন।
কিরে সলিম, তোর বোটা কেমন আছে? আসলে এসব ছুটকি ছাটকি বিচার আমি করিনি, সলিমের বইয়ে খুব সম্মান করি তো তাই আসলাম। তোরা তোর বইয়ের দাওয়াত থাকলাম আমার বাড়ি। এ এদের অপরাধটা কি একটু বল দিনি।
কি মাতুব্বার রে, অপরাধের কথা না শুনি কি মার মারলো, অপরাধের কথা শুনলে কি করবি না আমারে?
মাতুব্বার সাহেব আমার দোকানে খাইছে তো খাইছে, এরা হাইগি পাকাইছে।
মাতব্বা সাহেব, আমি হাগিনি, এ শালা একলাই হাগিছে।
হ শালা, আমি একলাই হয়ে গেছি শালা, পুটকি আমার একলাই আছে, আমি একলাই হয়ে গেছি শালা, তুমি গু গু বাই করো নি পুটকি দি।
মাতব্বর সাহেব এমন চোরের চোর এরা, আমার বদনা শুধু চুরি করলি হাক দেবো বেশি।
মাতব্বর সাহেব, এই দুই শেষরা চোরের লাগি আমার বউ আমাকে তালাক দিয়ে চলে গেছে। আমার মোবাইল আর সাইকেল এরা দুজনে চুরি করলে চলে গেছে। এই বিচার আমি চাই আপনার।
জরিমানা স্বরূপ তোদের গ্রামে একটা সুন্দর মেয়ে দেখে ওর বিয়ের ব্যবস্থা কর।
আচ্ছা মাতুব্বার সাহেব।
মাতুব্বার সাহেব, আমার বিচারের কি হবে?
আসলে মাতুব্বার সাহেব, আমাদের কোনো দোষ নাই। আমরা ভালো মানুষ দোকানে গেলাম চা খাতে, দোকানে ঢুকি দেখি সরাম করে শাটার বন্ধ হয়ে গেল। এক সপ্তাহ পর গান তো দোকান খুলেছে। আসলে যান বাঁচানোর জন্য আমরা যাই খেয়েছি, হাগার কোনো জায়গা ছিল না। আমি হাগতে চাইনি, এ শালা হাইগি তামান পাকাইছে, পরে আমও হাইগি ফেলেছি।
ওই সব দোষ তো তোরই, এই নিরীহ দুইটা ছেলে সাত দিন দোকানের ভিতরে আটকে রেখে মারি ফেলতে চেষ্টা করছিলি, তোরই বিচার হওয়ার দরকার। ওই মার শালা।